হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটু মাটনের রেসিপি নিয়ে। তো চলো ছোট্ট করে একটু দেখে নাও মাটনের রেসিপি। তো গত মঙ্গলবারে আমি গেছিলাম একটু মাটন আনতে, তো মাটন নিয়ে এসেছি। এনে দেখো সেটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে একটু লবণ হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে ওটাকে খানিকক্ষণ রেখে দিলাম। আর ভালো করে মাখাবে কিন্তু, চাইলে সব মশলাপাতি পেস্ট দিয়েও মাখাতে পারো, কিন্তু লঙ্কার ঝালে হাতটা তো জ্বলবে, তাই এইটুকুতেই মেখে সন্তুষ্ট করলাম তাকে। তাকে পাশে সরিয়ে এবার আলু আর পেঁপেগুলোকে একটু ডুমু ডুমু করে কেটে এবার পেস্টটা বানিয়ে নিয়ে চলো। জিরে, আদা, কাঁচা লঙ্কা আর সাথে কটা শুকনো লঙ্কাও দিয়েছি আর রসুন, এইটার একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে কড়াইয়ে আলুগুলোকে ভেজে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে একটু গোলাপি মতন করে ভেজেছি, বেশি তাতানো যাবে না কিন্তু পেঁয়াজটাকে। এরপরে মশলাগুলোকে দিয়েই মশলাটা ফুটতে না ফুটতেই ওই ম্যাগনেট করা মাটনটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে চলো একে একে একটু দইটাকে একটু লবণ দিয়ে আগে ভালো করে একটু ফেটিয়ে নিলাম, নাহলে যদি একটু গোল গোল দানা দানা হয়ে যায় তখন কি হবে। এরপরে একে একে টমেটো কেচাপ, দইটা দিয়ে নিয়েছি আর একটু মিট মশলা দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে ওই যে ডুমু ডুমু করে রাখা পেঁপেগুলোকে দিয়ে নিয়েছি। এরপর একটা গোটা রসুনও দিয়ে নিলাম, যারা যারা পছন্দ করো অবশ্যই দিতে পারো কিন্তু। এরপরে যেই কষানো হয়ে তেলটা ছাড়তে শুরু করেছে তার মধ্যে একটু সামান্য দু চার দানা চিনি অ্যাড করে দিলাম। এরপরে আলুগুলোকে দিয়ে দিলাম সবার লাস্টে, কারণ গলে যাবে তো। তারপর ভালো করে কষিয়ে দেখো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝোলটা যেই ভালো করে টকবক করে ফুটবে তখন আমি আলাদা করে তুলে রাখা চর্বিগুলোকে ওর মধ্যে অ্যাড করে দিলাম ঝোলটা ফোটার পরে। এরপরে ওটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। যেহেতু প্রেশার কুকারে করিনি সেহেতু আধ ঘন্টা রাখলে দেখবা একদম তুলতুল করে নরম হয়ে যাবে মাংসগুলো। আর প্রেশারে মাংস নরম হয় কিন্তু মাংসের স্বাদটা যেন কোথায় গিয়ে একটু নষ্ট হয়ে যায়। তো আমার তো মাটনের ঝোল লাল লাল একেবারে রেডি, ভাতের সাথে পরিবেশন করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। সকলে ভালো থেকো, টাটা।